অধ্যাপক ইউনূসের কাছে আমার একটা দাবি থাকবে, একটা আবেদন থাকবে। আসলে তিনি যদি কখনো এমন সিদ্ধান্ত নিয়েই ফেলেন যে তাকে তিনি পদত্যাগ করবেন, আকুল আবেদন জানাবো তার কাছে, হাসিনাকে ফিরিয়ে এনে যাতে তিনি সেটি করেন, হাসিনাকে ফিরিয়ে এনে যাতে আবার ক্ষমতায় দিয়ে যান। কারণ বিএনপির হাসিনাকেই খুব পছন্দ, হাসিনা ছাড়া তাদের চলছে না, হাসিনা ছাড়া তারা বাঁচতে পারছেন না, হাসিনাকে খুব মিস করছেন, এই জন্য তাদের আচরণ এরকম এলোমেলো। They deserve only Hasina, not অধ্যাপক ইউনূস। সো তারা যাকে ডিজার্ভ করে, যে তাদের খুব আরামে রাখতে পারবে, পনেরো ষোলো বছর যেরকম আরামে তারা ছিলেন, সেই ব্যক্তি হচ্ছেন হাসিনা। তো সেই পিশাচ হাসিনাকে ফিরিয়ে এনে অধ্যাপক ইউনূস আপনি যা করবার করবেন, দয়া করে এই অনুরোধটি আমার আপনি রাখবেন, হাসিনাকে ফিরিয়ে আনবেন। একটি ছোট্ট গল্প দিয়ে শুরু করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। তো ছোট্ট একটি গল্প দিয়ে শুরু করব। বলছিলাম, এক মার্চেন্টের দুটি পশু ছিল, একটি কুকুর আর একটি গাধা, যাকে আমরা ইংরেজিতে ডঙ্কি বলি। তো মার্চেন্ট প্রতিদিন সকালবেলা যখন তার বিজনেস সেন্টারে যেতেন, তিনি যেখানে ব্যবসা করেন সেখানে যেতেন, যাওয়ার আগে কুকুরটিকে আদর করে যেতেন, আর কুকুরটি তার সঙ্গে খেলবার চেষ্টা করত, পা তুলে দিত তার গায়ে, তিনি তার কুকুরের মাথায় হাত বুলিয়ে দিতেন, দিয়ে তার কাজের জায়গায় তিনি চলে যেতেন তার বিজনেস সেন্টারে। আবার তিনি যখন বিকেলবেলা বা সন্ধ্যার সময় ফিরে আসতেন, তখন কুকুরটি তাকে স্বাগত জানাতো বাড়ির গেইটে। কুকুরটি দৌড়ে যেত, কুকুরটি আবার পা তুলে দিয়ে তাকে আদর করত বা তিনি তার মাথায় হাত বুলিয়ে দিতেন। তো গাধা এই দৃশ্যটি সবসময় দেখত আর তার ভালো লাগতো না। গাধা একটু ঈর্ষান্বিত হয়ে পড়েছিল। তো ঈর্ষার কারণ ছিল এই যে কুকুরটি, আমরা দুজনই প্রাণী, আমরা একই বাসায় থাকি, একই মালিকের অধীনে, কুকুরটিকে সকাল বিকাল আদর করা হয় বা কুকুরটি পা তুলে দিয়ে তার সঙ্গে খেলছে, তো আমি তো সেটি করতে পারছি না, এই জন্যই বোধহয় আমাকে আমার প্রভু আদর করে না সেভাবে কুকুরটির মতো। তো প্রথমে ঈর্ষান্বিত এবং পরে সেই ঈর্ষা থেকে একটা বুদ্ধি বের করলো যে আমাকেও আদর পেতে হবে, সমপরিমাণ মর্যাদা পেতে হবে। তো এইবার একদিন সকালবেলা মার্চেন্ট যখন কাজে যাচ্ছিলেন, তখন কুকুরটিরও আগে গাধা দৌড়ে যায় তার দিকে, দৌড়ে গিয়ে পা তুলে দেবার চেষ্টা করে তার উপর। অর্থাৎ কুকুরটি যে স্টাইলে তার সঙ্গে একটা হাসি খেলা বা এরকম একটা কিছুতে লিপ্ত হতো, কুকুর যেটি করে আর কি, কুকুর দাঁড়িয়ে যায় শোয়া অবস্থা থেকে, পা উপরের দিকে তুলে দেয় অনেক সময় যারা পালেন মালিক পক্ষের দিকে। তো গাধাও তাই করছিল, পা তুলে দিয়ে মালিক পক্ষকে অর্থাৎ মালিককে, সে মার্চেন্টকে তার ভালোবাসা প্রকাশ করবার চেষ্টা করছিল, তার আনুগত্য।
তো গাধার পা তো বেশ ভারী হবে, লম্বা হবে, আর এরকম একটি পরিস্থিতির জন্য মার্চেন্ট তৈরি ছিলেন না। তো মার্চেন্ট খুব বিরক্ত হচ্ছিলেন। তো সকালবেলা করেছে, কোনো রকম ম্যানেজ করে তিনি কাজে চলে গিয়েছেন, বিরক্ত হয়েছিলেন। বিকেলে ফিরে আসার পর আবার একই কাজ করছিল সেই গাধাটি, পা তুলে দিচ্ছিল মার্চেন্টের উপর। এবার মার্চেন্ট আর দেরি না করে তার পাশেই থাকা একটি লাঠি দিয়ে গাধাকে বেধড়ক কয়েক ঘা মেরে দিলেন। তো গাধা খুব মন খারাপ করলো, মার খেয়ে সরে পড়লো ওখান থেকে, আর কিছুই করতে পারলো না। আদর পাওয়া তো দূরের কথা, মর্যাদা বাড়ানো তো দূরের কথা, লয়্যালটি শো করা তো অনেক পরের বিষয়, উল্টো মার খেয়ে তার অবস্থা খুবই খারাপ হয়ে গেল। তো পক্ষান্তরে কুকুরটি আগের অবস্থানেই থাকলো। কুকুরটিকে তিনি যথারীতি আদর করছেন, কুকুরের সঙ্গে তার বেশ একটি সখ্যতা আসতে যেতে এটি চলছিল। তো এই গল্প বললাম এই জন্যে, এটি একটি গল্প আসলে বাচ্চাদের পড়ানো হয়। এই গল্পের একটি মরাল আছে, একটি মরাল লেসন আছে এখানে। সেটি হলো যে সবাইকে সব কিছু করতে হয় না, সবাইকে সব কিছু মানায়ও না, দরকারও নেই করবার, কারণ সবাই সব কিছু করতে পারেও না। আর অন্ধ অনুকরণ যাতে কেউ না করে, এটি আরেকটি লেসন এখানে। ব্লাইন্ডলি কোনো কিছুকে ইমিটেট করা যাবে না। তো এই লেসনটি সেই গল্পে পাওয়া যায়। তো এই গল্প কেন শেয়ার করছি আমি খুলে বলবো না, আপনারা ভেবে নেবেন। পরবর্তী আমি যা যা বলবো আমার কথাগুলো সেগুলোর সঙ্গে মিলিয়ে নেবেন গল্পের প্রেক্ষাপট বা আমি কেন গল্পটি দিয়ে শুরু করেছিলাম। তো আজ রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে একটি আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়, বাবু গয়েশ্বর চন্দ্র রায় আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কিছু বেফাঁস কথাবার্তা বলেছেন। হ্যাঁ, আমি জানি প্রিয় দর্শক, আপনারা হয়তো যারা জানেন না বিষয়টি তারা অবাক হচ্ছেন যে এত তাড়াতাড়ি এরকম একটি বেশ বিষয়, এখন দেশে খুব সংবেদনশীল পরিস্থিতি যাচ্ছে, আমরা পার করছি একটি কঠিন সময়, অস্থির সময়, এবং কাল কালকেই প্রধান উপদেষ্টার সঙ্গে তিনটি রাজনৈতিক দলের আলাপ আলোচনা হলো, আজকে আবার অনেক দলের সঙ্গে, অনেক লোকের সঙ্গে, রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে উপদেষ্টার আলোচনা হলো, কারণ তার পদ তার পদত্যাগ নিয়ে পরিস্থিতি খুব ঘোলাটে হয়েছিল এবং আমরা উৎকণ্ঠায় ছিলাম সবাই কি হয় না হয়। এরকম পরিস্থিতিতে পরদিনই বিএনপির এরকম একজন নেতৃস্থানীয় ব্যক্তি অধ্যাপক ইউনূসকে ছোট করে, তাকে ডিমিন করে, তার মর্যাদাহানি করে কিছু বক্তব্য রাখবেন, এটি বিশ্বাস করারও আপনাদের কথা না, বাট আসলে তেমনটি হয়েছিল। তো জাতীয় প্রেস ক্লাবে আর বারো দলীয় জোটের আলোচনা সভা ছিল এটি। তো সেই বারো দলীয় জোটের আলোচনা সভায় বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলছিলেন, তার জবানিতেই আমরা দেখে নিই বিষয়টি, তিনি কিভাবে বলছিলেন এবং কি বলছিলেন। তো তিনি বলছিলেন, আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, তাহলে আমার মনে হয় ইউনূস সাহেব চব্বিশ ঘন্টাও থাকতে পারবে না। I repeat, আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, তাহলে আমার মনে হয় ইউনূস সাহেব চব্বিশ ঘন্টাও থাকতে পারবে না।
আপনার তো সংস্কার করার কোনো ক্ষমতা নেই। নারী যদি সুন্দরীও হয়, সে যদি বন্ধ্যা হয়, তার প্রতি আকর্ষণ থাকতে পারে, কিন্তু সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নেই। আর তিনি আরও বলেছেন, ক্ষমতায় থাকতে মৌলবাদীদের একসঙ্গে করেছেন ডক্টর ইউনূস। এই মৌলবাদীর সারা বিশ্বে নানা অশান্তি তৈরি করছে। সেই সাথে সরকার দুর্নীতিবাজদের না ধরে তাদের সাথে আতাত করছে। গুরুতর অভিযোগ নিঃসন্দেহে। তো অভিযোগটির ময়নাতদন্ত করা যাক। শুরুতেই তিনি বলেছেন, আমরা যদি বলি কালকে রাস্তায় নামব, বিশাল মাপের একটি হুমকি অধ্যাপক ইউনূসকে, অন্তর্বর্তীকালীন সরকারকে। অথচ কালই তার দলের চার সদস্যের প্রতিনিধি দল ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে অধ্যাপক ইউনূসের সঙ্গে রাতের বেলা বৈঠক করলেন এবং তারা জানালেন যে তাদের কথাবার্তা তারা অধ্যাপক ইউনূসকে বলেছেন, লিখিত বক্তব্য পাঠ করেছেন। অধ্যাপক ইউনূস তাদের বিষয়গুলো ভেবে দেখবেন এবং তারা অধ্যাপক ইউনূসের সরকারকে সমর্থন দেবেন। আর আজই বাবু গয়েশ্বরচন্দ্র রায় এই বক্তব্য দিলেন যে চব্বিশ ঘন্টাও ইউনূস টিকতে পারবে না এবং থাকতে পারবে না আমরা যদি নামি। আমরা কারা? তিনি হয়তো মিন করেছেন বিএনপির নেতাকর্মীরা। তো এই কি বিএনপির মেসেজ তিনি পাস করলেন আমাদের জন্যে, জনগণের জন্যে, দেশবাসীর জন্যে, অন্তর্বর্তীকালীন সরকারের জন্যে, যে যাতে সরকার ভয় পেয়ে যান, অধ্যাপক ইউনূস ভয় পেয়ে যান যে বিএনপি তো মাঠে নেমে পড়বে। বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন এই কথা। আর মাঠে নেমে পড়লে আমি চব্বিশ ঘন্টাও থাকতে পারবো না। হুমকি দেয়া হলো অধ্যাপক ইউনূসকে। আর পরবর্তী কথা, আপনার তো সংস্কার করার কোনো ক্ষমতা নেই, তো ক্ষমতা থাকবে কি করে? বিএনপি শুরু থেকেই যখনই অধ্যাপক ইউনূস সরকারের সংস্কারের নাম নিয়েছিলেন, অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নাম নিয়েছে, তখন থেকে অধ্যাপক ইউনূসকে সংস্কার কাজে বাধা প্রদান করেছে বিএনপি, আগা গোড়া বাধা প্রদান করেছে। এক মুখে বলেছে আমরা সংস্কার চাই, আরেক মুখে বলেছে সংস্কার সংস্কার করবেন না। পরিষ্কার এসব বিবৃতি তারা দিয়েছে। সে আমি আগের ভিডিওতে উল্লেখ করেছিলাম বাইপোলার ডিসঅর্ডার, মুড সুইং, বিএনপির এরকম মুড সুইং আছে, একই মুখে দু কথা, এই একরকম একটু পরে আরেক রকম। তো শুরু থেকে সংস্কার কাজে বিএনপি বাধা দিয়ে এসেছে, বিরোধিতা করেছে প্রত্যক্ষে এবং পরোক্ষে। তাই অধ্যাপক ইউনূসের তো সংস্কার করবার ক্ষমতা কমেই যাবার কথা কিংবা নাই থাকবার কথা, কারণ তোমরা বাধা দিয়েছ, বিএনপি বাধাগ্রস্ত করেছে সংস্কার প্রক্রিয়াকে। আচ্ছা, নারী যদি সুন্দরী হয়, সো এই উপমা এখানে কিভাবে প্রযোজ্য? সুন্দরী বন্ধা নারীর সঙ্গে অধ্যাপক ইউনূসের তুলনা কিভাবে হলো? এই অ্যানালজি কিভাবে ড্র করা গেল? তিনি কি এইসব কথা বুঝে বলেছেন নাকি না বুঝে? অ্যানালজি কাকে বলে, এটা কি করে ড্র করতে হয়, সেখানে সমতার একটি বিষয় আছে, লাইকনেসের একটি বিষয় আছে, সিমিলারিটির একটি বিষয় আছে। কিভাবে যাচ্ছে দুটো বিষয়? যাচ্ছে না। বাট তিনি বলেছেন, কারণ তিনি এমন বেফাস কথা, এমন আবল তাবল, এমন প্রলাপ তিনি বকতেই পারেন। কারণ এই তো সেদিন, এই সেই গয়েশ্বর যিনি হাউন আঙ্কেলের ভাতের হোটেলে মেহমান হয়েছিলেন, এক টুকরো রুই মাছের লোভ উনি সামলাতে পারেননি। হাউন আঙ্কেল খাবারের প্রস্তাব দিয়েছিলেন, রুই মাছের টুকরো দেখে গয়েশ্বর বসে পড়েছিলেন, হাপুস হুপুস করে রুই মাছ দিয়ে ভাত খাচ্ছিলেন। আর সেই দৃশ্য হাউন আঙ্কেল ফেসবুকে দিয়েছিলেন, অনেকেরই দেখা হয়েছে সেটি। এই সেই গয়েশ্বর রুই মাছের টুকরোর লোভ সামলাতে পারেন না যিনি, তিনি এইসব কথাবার্তা বলছেন অধ্যাপক ইউনূসকে। আর তিনি বলছেন যে মৌলবাদীদের একসঙ্গে করেছেন। অধ্যাপক ইউনূস কি করে মৌলবাদীদের একসঙ্গে করলেন? আমরা তো জানি না কখনো এরকমটি ঘটেছে। আর মৌলবাদী বলতে তিনি কাদের বুঝিয়েছেন, কি প্রসঙ্গে কথাটি তিনি ব্যবহার করলেন? আমি তো তাকে মৌলবাদী মনে করি, বিরাট মৌলবাদী সে। তাকে যখনই দেখি মাথায় একটা টুপি, এই টুপি মাথায় দিয়ে কি তিনি কি বোঝাতে চেয়েছিলেন? তিনি যেহেতু সংখ্যালঘু সম্প্রদায়ের লোক, আমি এখানে ধর্মীয় কার্ড খেলতে চাই না, আমি খুবই অপছন্দ করি সেটা করতে। আমি সব রকমের মৌলবাদিতা, ধর্মান্ধতা এবং ধর্মীয় চরমপন্থার বিরোধী একজন মানুষ, সে যেই ধর্মের হোক না কেন। বাট আমার কাছে বিষয়টি খুবই গোলমেলে লাগছে। আমার তো সবসময় তাকে মৌলবাদী মনে হয়েছে। মাথায় একটা টুপি, এই টুপি মাথায় দিয়ে তিনি কি হিন্দুদের সহানুভূতি চাচ্ছিলেন? যে কিছু হিন্দু লোক ভাববে এটা হিন্দু টুপি, সো গয়েশ্বর খুব পূজারি বড় ধরনের, করে বিএনপি সমস্যা নেই, গয়েশ্বর তো একজন পূজারি। নাকি এই টুপি মাথায় দিয়ে মুসলমানদের বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন যে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে টুপি মাথায় দিয়ে থাকলে, সাদা পাঞ্জাবি পরলে মুসলমানরা তার প্রতি সহানুভূতিশীল থাকবেন। এই টুপি মাথায় দিয়ে চলেছেন কেন? শীতে গ্রীষ্মে বারো মাস মাথায় একটি সাদা টুপি, what does it mean? গয়েশ্বরই তো সবচেয়ে বড় মৌলবাদী, কাকে তিনি মৌলবাদী বলছেন? আর গয়েশ্বর মৌলবাদী বলে টিকেও যাচ্ছেন, তাকে তো কেউ চেঙ্গাদোলা করেনি। এই কথা বলবার কারণে তাকে তো আজকে সকালে তিনি এসব কথা বলেছেন, তো সারাদিনেও তো তার কিছু হয়নি, আমি তো এমন কোনো খবর পাইনি কেউ তাকে চেঙ্গাদোলা করেছে। তো কাদের তিনি মৌলবাদী বলছেন? লোকেরা তো খুব সহনশীল, তার এই বেফাস কথা, তার এই আস্পর্ধা, তার এই ধৃষ্টতা লোকেরা সহ্য করছে। সো এই দেশের লোক মৌলবাদী না। তিনি কোন মৌলবাদের কথা বলছেন? ভারতীয় হিন্দুত্ববাদী তার কথা বলছেন? হ্যাঁ, যদি মৌলবাদিতার কথা বলতে হয় তাহলে আগে বলতে হতো যে ভারতের মৌলবাদিতা, ভারতের মৌলবাদ।
দক্ষিণপন্থী চরমপন্থী হিন্দুত্ববাদ, এই কথা বলতে হতো। সেটা তো তিনি মেনশন করেননি, কি ভুলে গিয়েছিলেন মেনশন করতে? খুবই বেফাস কথাবার্তা, বেপরোয়া, বেফাস, ধৃষ্ট এবং চরম আস্ফালন, নোংরা কথাবার্তা। এবং আমি ধরে নিতে বাধ্য হচ্ছি বিএনপি হাই কমান্ডের সায় আছে এতে। যদি সায় না থাকে তাহলে গয়েশ্বর এই সাহস কি করে পেলেন? তাহলে বিএনপি মুখে বলছে এক কথা, ভেতরে কলকাঠি নাড়ছে অন্যভাবে। এটি যতই দিন যাচ্ছে আমাদের কাছে পরিষ্কার হচ্ছে। আর তিনি বলেছেন দুর্নীতিবাজদের না ধরে তাদের সাথে আতাত করছেন অধ্যাপক ইউনূস। হ্যাঁ, সত্যি কথাই, দুর্নীতিবাজদের ধরতে হলে একটু পেছন থেকেই তো ধরতে হবে। তাহলে বিএনপির স্থায়ী কমিটির যত সদস্য আছেন বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট জেলে যাবে এই মুহূর্তে, কারণ তাদের অতীত দুর্নীতি ধরে টান দিলে বাংলাদেশ তো এমনি এমনি চারবার পাঁচবার তাদের আমলে চ্যাম্পিয়ন হয়নি দুর্নীতিতে। এই যে সুনাম তারা অর্জন করেছিলেন, দেশের জন্য যে গৌরব তারা এনেছিলেন আন্তর্জাতিক বিশ্ব থেকে, এটা তো এমনি এমনি হয়নি। কঠোর পরিশ্রম করেছিলেন, চেষ্টার কোনো ত্রুটি করেননি যাতে এই সুনামটি, এই ক্রেস্টটি, এই মুকুটটি তাদেরকে এনে দেওয়া যায়, বাংলাদেশকে এনে দেওয়া যায়। অনেক চেষ্টার পরেই তো সেবার এসে সেটা এসেছিল, এবং একবার না, কমপক্ষে চারবার, আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে পরপর চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন তাদের আমলে। তাহলে তাদের সেই দুর্নীতিপরায়ণ সমস্ত নেতাকে, দুই একজন মরে গিয়ে বেঁচে গিয়েছেন, আর যারা এখনো বেঁচে আছেন তাদেরকে তো সবচাইতে আগে আইনের আওতায় আনতে হবে। আবার তদন্ত শুরু করতে হবে নতুন করে, কোথায় কোথায় দুর্নীতি করেছেন, কোথায় কোথায় রাষ্ট্রকে বিক্রি করেছেন, কোথায় কোথায় সার্বভৌমত্ব বিলীন করেছেন, কি কি করেছেন, সব টান দিতে হবে। তারা জেলে যাবেন বৃদ্ধ বয়সে এখনই। তাই অধ্যাপক ইউনূস যদি একটু লিনিয়েন্ট হয়েই থাকেন, একটু ফ্লেক্সিবল হয়েই থাকেন, তাদের প্রতি মায়া, ভালোবাসা, কম্প্যাশন, কাইন্ডনেস এগুলো থেকেই তো হয়েছেন, না হলে আর কি থাকতে পারে কারণটি? যাক, এই তো গেল এই গয়েশ্বরের কথা, গয়েশ্বর চন্দ্র রয়। এইবার আসা যাক, আজই ঘটেছে আরেকটি ঘটনা জাতীয় প্রেস ক্লাবে। ভাইস চেয়ারম্যান বিএনপির শামসুজ্জামান দুধু ভাই, যিনি সম্প্রতি দুধু খাওয়ার একটা ব্যাপার বা দুধু দুধুর একটা ধান্দায় পড়ে গিয়েছিলেন, একটা দোটানায় পড়ে গিয়েছিলেন। আমি একটি ভিডিও করেছিলাম তাকে নিয়ে, দুদু ভাইয়ের দুধু খাওয়া। সেই দুধু খাওয়া দুদু ভাই আজকে বলেছেন প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে একটি আলোচনা সভায়, আর সেটি ছিল রাজনৈতিক সংকট উত্তরণে দ্রুত নির্বাচন। ওই একই ঢোল, সে একই ভাঙা রেকর্ড, দ্রুত নির্বাচন। সো রাজনৈতিক সংকট উত্তরণে দ্রুত নির্বাচন শীর্ষক আলোচনা সভায় তিনি কিছু কথা বলেন আমাদের দুধু ভাই। আর সেই কথা হলো, আপনার ছেলে মানুষই মানায় না। অধ্যাপক ইউনূসকে তিনি কথা বলছেন, তার সঙ্গে কথা বলছেন, তাকে টার্গেট করে, আপনার ছেলে মানুষই মানায় না, চৌরাশি বছর চৌরাশি বছর বয়সে আপনার এই ধরনের অভিমান মানায় না।
তো কাজ করবেন আপনারা এরকম, সারাক্ষণ কলকাঠি নাড়বেন, সারাক্ষণ অধ্যাপক ইউনূসকে বিরক্ত করবেন, তার সংস্কার কর্মসূচিকে ব্যাহত করবেন, কোনো ভালো কর্মসূচি পজিটিভ কোনো কিছু করতে গেলে বাধাগ্রস্ত করবেন। তো আপনারাই আবার বলবেন যে আপনার এই ছেলে মানুষই মানায় না, চুরাশি বছর বয়সে এরকম মান অভিমান মানায় না। এ তো হাস্যকর কথা। আপনারা যা করছেন বিষয়টি তো এরকম, কাউকে আপনি হাত পা বেঁধে ফেলেছেন, বেঁধে পানিতে ছেড়ে দিয়েছেন, আপনার আপনি সাঁতার কাটুন, আপনি সাঁতার কাটছেন না কেন? কে নিষেধ করেছে আপনাকে সাঁতার কাটতে? সাঁতার কাটুন, কিন্তু আপনি হাত পা বেঁধে রেখেছেন। এই কাজই তো আপনারা করছেন। আপনারা দস্তুর মতো ষড়যন্ত্র করছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। এই সরকারকে আপনারা সহ্য করতে পারছেন না। আপনারা চেয়েছিলেন ছাত্র জনতার অভ্যুত্থানের পর জনতা আপনাদের ক্ষমতায় দিয়ে দেবে, যে আজই বিএনপি ক্ষমতায় চলে আসলো, আপনারা ক্ষমতা নিয়ে নিন। এটা আপনারা চেয়েছিলেন, এটি হয়নি। কারণ ছাত্র জনতা আপনাদের ক্ষমতায় বসাবার জন্যে অভ্যুত্থান ঘটায়নি, জীবন দিয়ে তারা আপনাদের ক্ষমতায় বসাবার জন্য অভ্যুত্থান ঘটায়নি। তারা শুধুই power of transfer of power চায়নি। পাওয়ার ট্রান্সফার এখানে বড় কথা ছিল না। আমাদের কি ঠেকা পড়েছে হাসিনাকে ভাগাবার? হাসিনার সঙ্গে আমাদের কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল না। পাওয়ার ট্রান্সফার এখানে বিষয় ছিল না। বিষয়টি আরো গভীরে, অনেক গভীরে আমাদের যেতে হবে। এখানে ছিল রাষ্ট্রযন্ত্রের সংস্কার, এখানে ছিল আরেকটি নতুন বাংলাদেশ গড়ে তোলা, যেই বাংলাদেশ হবে সাম্য, মর্যাদা, মানবাধিকার এসবের ভিত্তিতে সবার জন্য একটি বাংলাদেশ, কাঙ্ক্ষিত একটি নতুন দেশ, নতুন স্বদেশ ভূমি। এই ছিল আমাদের আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা। আপনাদের ক্ষমতায় পাঠানো তাড়াতাড়ি করে রাতারাতি আমাদের আকাঙ্ক্ষা ছিল না। তাই তো আপনাদের কথা কেউ নামই নেয়নি, আপনাদের আপনাদের কেউ নাম নেয়নি, নাম নিয়েছে অধ্যাপক ইউনূসের। সেই জন্য আপনাদের এত জ্বালা, আপনাদের এত ঈর্ষা, আপনার এতটা ঈর্ষাপরায়ণ। যেমনটি হাসিনা হয়েছিল। হাসিনা ভেবেছিল রোহিঙ্গাদের বাংলাদেশে ঢুকিয়ে হাসিনা নোবেল প্রাইজ পাবে। হাসিনার সেই ইচ্ছে হয়েছে, সে আশার গুড়ে বালি হয়েছে, সেটি ঘটেনি। অধ্যাপক ইউনূস যেহেতু নোবেল প্রাইজ পেয়েছিলেন, হাসিনার সেই রাগ, সেই গোস্বা, সেই ঈর্ষা সহ্য করতে পারেননি। বরাবরই ইউনূসকে প্রতিপক্ষ ভেবেছেন। ফলে তাকে ভোগাবার, তাকে সাফার করাবার যত রকমের ব্যবস্থা আছে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে হাসিনা সবকিছু করেছেন। সো একই কাজ হাসিনার মতো আপনারাও করছেন। অধ্যাপক ইউনূসকে আপনারা ঈর্ষা করছেন, তার প্রোফাইলের কাছে আপনারা দাঁড়াতে পারছেন না। আপনাদের সমস্ত বিএনপি, লাখো নেতাকর্মী, সবগুলোকে যদি এক পাল্লায় দিয়ে দেওয়া হয় আর আরেক পাল্লায় অধ্যাপক ইউনূসকে, সেই পাল্লা তো অনেক ভারী থাকবে। এই কথা তো এলিমেন্টারি স্কুলের বাচ্চাও জানে, আপনারাও জানেন, কিন্তু মানতে পারছেন না। অর্থাৎ ঈর্ষা এখানে মাঝখানে এসে দাঁড়িয়েছে। আমাদের কেন লোকেরা গুনে না, আমাদের কেন পৌঁছে না? কারণ কি? কারণ যোগ্যতা। ইউনূস যোগ্যতা অর্জন করেছেন, কেউ তাকে দিয়ে দেয়নি। আর যোগ্যতা অর্জন করবার মতো একটি বিষয় দিয়ে দেয়া যায় না। সম্মান যখন অর্জন করবার মতো বিষয়, respect is earned not given. তো সারা পৃথিবী তাকে যে রেসপেক্ট দিচ্ছে, রেসপেক্ট করছে, সেটা উনি আর্ন করেছেন, কেউ তাকে দেয়নি। It's not given sir.
সো বিষয়টি এরকম। সো আপনারা যা কিছু করছেন ঈর্ষান্বিত হয়ে ফ্র্যান্টিকলি আপনারা এদিক ওদিক ঘুরছেন, কি করবেন, কিভাবে সরকারকে ডিস্টেবিলাইজ করবেন, কিভাবে অধ্যাপক ইউনূসকে দুর্বল করবেন, সেই চেষ্টায় আপনারা করে যাচ্ছেন। আগাগোড়া আপনাদের সমস্ত কর্মকাণ্ড, সমস্ত অ্যাক্টিভিটিস এইটি প্রমাণ করছে। আপনাদের নিয়ে এইসব কথা প্রতিনিয়ত বলতে হচ্ছে, বিরক্তি চলে এসেছে, কিন্তু আপনাদের কোনো বিরক্তি নেই। আপনারা চরম ধৈর্য সহকারে একই কাজ করে যাচ্ছেন, ইঁদুরের মতো গর্ত এদিক দিয়ে বন্ধ হচ্ছে তো আরেক দিক দিয়ে গর্ত করছেন, এদিক দিয়ে কেউ বেঁধে ফেলেছে রশি দিয়ে তো কেটে আরেক দিক থেকে আসছেন। একই কাজ করছেন আপনারা সারাক্ষণ। আর সঙ্গে এখন নিয়ে নিয়েছেন ওয়াকারুজ্জামানকে, সেনাবাহিনীর প্রধানকে। ভারত তো আছেই। এই মুহূর্তে আপনারা যা করছেন ভারতের ইচ্ছেই আপনারা বাস্তবায়ন করছেন। আপনাদের কর্মকাণ্ড দেখলে সেটাই আমাদের কাছে মনে হয়। করে যান আপনারা, সমস্যা নেই, আমরা আছি, আমরা দেখছি, দেশবাসী দেখছে আপনারা কি করছেন। ভারতের প্রেসক্রিপশন আপনারা এখানে ফলাতে পারবেন না, হবে না, এটি ঘটবে না। সে এখনো সময় আছে, বেফাস কথাবার্তা বলা বন্ধ করেন। আপনাদের এই বেয়াদব ধৃষ্ট নেতাকর্মীদের সাবধান করুন, অধ্যাপক ইউনূসের মর্যাদা নিয়ে যাতে তারা না খেলে। অধ্যাপক ইউনূস শক্তভাবে বলেছেন, আপনাদের মেসেজ দিয়েছেন যে তিনি জনসমক্ষে প্রকাশ করবেন কে কিভাবে কোন ফরম্যাটে কোন জায়গা থেকে তার সরকারের পরিচালনাকে, তার সরকারের অপারেশনসকে বাধাগ্রস্ত করেছে, সব কিছু তারা আলোতে আনবেন। অধ্যাপক ইউনূস বলেছেন। আপনারা তাকে খুব দুর্বল মনে করেছিলেন, তিনি দুর্বল না, তিনি একজন ভদ্র মানুষ, আপাদমস্তক জেন্টলম্যান একজন মানুষ অধ্যাপক ইউনূস, শান্তিতে নোবেল পাওয়া মানুষ। তাই তিনি চাননি যে কাউকে উল্টো করে ঝুলাবেন, কাউকে লটকাবেন, যেটি আপনাদের হাসিনা করেছিল। আপনারা তো ওটাতে অভ্যস্ত, ভদ্র আপাদমস্তক জেন্টলম্যান, এরকম ইউনূসের ব্যবহারে আপনার অভ্যস্ত না, এরকম ভদ্র ব্যবহারে আপনার অভ্যস্ত না, তাই আপনাদের সহ্য হচ্ছে না। সো আপনারা যা করছেন তাতে অধ্যাপক ইউনূস যদি তার সিদ্ধান্তে অনড় থাকেন, পদত্যাগ করবার সিদ্ধান্তে, আমরা অবাক হব না। তবে অধ্যাপক ইউনূসের কাছে আমার একটা দাবি থাকবে, একটা আবেদন থাকবে। আসলে তিনি যদি কখনো এমন সিদ্ধান্ত নিয়েই ফেলেন যে তাকে তিনি পদত্যাগ করবেন, আকুল আবেদন জানাবো তার কাছে, হাসিনাকে ফিরিয়ে এনে যাতে তিনি সেটি করেন, হাসিনাকে ফিরিয়ে এনে যাতে আবার ক্ষমতায় দিয়ে যান। কারণ বিএনপির হাসিনাকেই খুব পছন্দ, হাসিনা ছাড়া তাদের চলছে না, হাসিনা ছাড়া তারা বাঁচতে পারছেন না, হাসিনাকে খুব মিস করছেন, এই জন্য তাদের আচরণ এরকম এলোমেলো। They deserve only Hasina, not অধ্যাপক ইউনূস। সো তারা যাকে ডিজার্ভ করে, যে তাদের খুব আরামে রাখতে পারবে, পনেরো ষোলো বছর যেরকম আরামে তারা ছিলেন, সেই ব্যক্তি হচ্ছেন হাসিনা। তো সেই পিশাচ হাসিনাকে ফিরিয়ে এনে অধ্যাপক ইউনূস আপনি যা করবার করবেন, দয়া করে এই অনুরোধটি আমার আপনি রাখবেন, হাসিনাকে ফিরিয়ে আনবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।